আমার ব্লগটা এখান থেকে শুরু হলো। আমি ঘুরতে যাওয়ার এটা 10 দিন আগেকার ভিডিও, মানে 10 দিন আগের থেকে আমি প্যাকিং শ্যাকিং শুরু করে দিয়েছি। আসলে একা একা ঘুরতে যাব তো প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, নার্ভাস আমি সেরকম একটা ছিলাম না, এক্সাইটেডই বেশি ছিলাম। তো প্যাকিং শ্যাকিং করে আমি, সবাই আমাকে রীতিমতো বাড়ির সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছে যে 10 দিন আগে প্যাকিং। হ্যাঁ, আমি 10 দিন আগে প্যাকিং করে রেখেছি। ধরো কোনো একটা জিনিস ভুলে গেলাম, তখন কি হবে? 10 দিন আগে থেকে প্যাকিং করার একটাই কারণ, আমি প্রচণ্ড পরিমাণে ফিল নিতে চাইছি যে হ্যাঁ আমি ঘুরতে যাচ্ছি। অন্তত ঘরে ঢুকে ট্রলিটা দেখলে তো বুঝতে পারবো যে না হ্যাঁ আমি ঘুরতে যাচ্ছি। প্যাকিং করা থাকলে কিন্তু অতটা টেনশন মনে হয় না, তুমি রিল্যাক্সে কদিন কাটাতে পারবে। কিন্তু প্যাকিং না হলে একটা টেনশন মাথায় থেকেই যায় যে হ্যাঁ ঘুরতে যাচ্ছি, কি প্যাকিং করব, কবে করব। আমার কোনো টেনশন নেই, আমি আগে থেকে রিল্যাক্স, এখন শুধু ফিল নেবো আমি ঘুরতে যাচ্ছি, কি করব, কীভাবে ভিডিও বানাবো, কোথায় ঘুরবো, কি করব, এসবই আমি এখন আমার মাথায় চলছে। ঘুরতে যাওয়ার আগের দিন রাতে আমার এই বুটটা আসে, মানে অনলাইন থেকে আপাতত যা অর্ডার করা হয়েছিল সবই প্রায় আমার হাতে পেয়ে গেছি, এটাই লাস্ট ছিল। আমি তো প্রচণ্ড ভয়েই ছিলাম যে আদৌ আমার এই যেটা অর্ডার করেছি সেটা কি আমি হাতে পাবো, ঘুরতে গিয়ে কি আসবে, কি হবে, মানে যেহেতু আমি ভেবে রেখেছি আমি এই বুটগুলো দিয়ে একটা ড্রেস আপ করবো। যাই হোক, প্রচণ্ড এক্সাইটেড গাইস। রাত্রেবেলা ভাই আর আমি আবার একটু বেরিয়েছিলাম টুকিটাকি কিছু জিনিস নেওয়ার জন্য বাজারে। এটা হলো সকালবেলা। সেদিন আমার সারা রাত এক্সাইটেডের জন্য ঘুমই হয়নি। সেদিন ঘুম থেকে উঠেছি আমি ভোর 3টে। সত্যি কথা বলতে রাতে আমার তো ঘুমই হয়নি। তারপরে মা উঠেছে টিফিন করার জন্য। আমি বাইরের খাবার সেরকম একটা খাই না, আর ট্রেনের তো কোনো রিস্ক নিতে চাইছিলাম না, তো বাড়ি থেকে মা নিজের হাতে বানিয়ে দিয়েছে খাবার। তো সেই কারণে আমারও শুয়ে থাকতে আর ইচ্ছা করছিল না, উঠে ফ্রেশ হয়ে সব কিছু ঠিকঠাক মতো গুছিয়ে নিয়েছি। তারপর ভাইকে ডেকে সবাইকে টাটা বলে ভাই আমাকে এখন স্টেশনে ছাড়তে যাচ্ছে। ভাই আমার সাথে হাওড়া অবধি যাবে। এখন আমরা ধুবুলিয়া স্টেশনে রয়েছি আর 6:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি। এখন ট্রেন হলো 7টা, 7টা ট্রেন ধরে আমরা সোজা যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে বাস ধরে আমরা হাওড়া যাব। সেটাই এখন আমাদের চিন্তা ভাবনা। 7টার ট্রেনটা মোটামুটি 10 থেকে 15 মিনিট লেট করেছে। আমরা যখন স্টেশনে আসি তখন স্টেশনটা সেরকম একটা ভিড় ছিল না, বাট আস্তে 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 এত ভিড় বাড়ছে, আমার তো মনে হচ্ছে ট্রেনে একটা সিট পেলে হয়। সত্যি কথা বলতে একটাও সিট পাইনি, কল্যাণী গিয়ে সিট পেয়েছি। দুইজনে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, কোমর প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, সারা রাত তো ঘুমই হয়নি, সেখানে প্রচণ্ড ক্লান্ত লাগছিল। ফাইনালি একটা সিট পেয়েছি, এখন একটু আরাম করতে করতে শিয়ালদা অবধি যাব। শিয়ালদা থেকে আবার দৌড়াদৌড়ি শুরু। শিয়ালদা স্টেশনে আমরা নেমে পড়েছি, এখন আমাদের হাতে 1 ঘন্টা টাইম আছে। একটাই ট্রেন আমার হাওড়া থেকে, সেখানে দাঁড়িয়ে আমার মোটামুটি 12:30টার মধ্যে পৌঁছাতেই হবে। তো এখন 11টার বেশি বেজে গেছে, 11টা 15-20-র মতো বাজে। একটু টেনশন নিয়েই দুই ভাই বোনে এখন হাঁটছি। শিয়ালদা স্টেশন থেকে তো হাওড়া স্টেশনের দূরত্ব সেরকম একটা বেশি না, বাট ওই যে জ্যামের জন্যই আমাদের টেনশন। ফাইনালি আমরা চলেও এসেছি, খুব তাড়াতাড়ি এসেছি, বাসে এসেছিলাম। তারপর ভাই এখান থেকে প্ল্যাটফর্ম টিকিট কেটে নেয়, আর আমরা এখন চলেও এসেছি যেই প্ল্যাটফর্মে আমার ট্রেন দেবে সেখানে দাঁড়িয়ে ভাত খাচ্ছিলাম। মা বাড়ি থেকে ভাত টাত সব পাঠিয়ে দিয়েছে। ফাইনালি আমার এখন যাওয়ার সময় আমার এখন একটু কষ্ট হচ্ছিলো যখন ভাই চলে যাচ্ছিলো, যে আমি কার সাথে কথা বলবো, এখন তো ভাই চলে যাচ্ছে।
তারপর এই দাদাগুলোর সাথে আমার খুব ভালো পরিচয় হয়ে যায়। আর এই গল্প আড্ডা দিতে দিতে আমার যাত্রা আমি শুরু করলাম। ভাই এখন বেরিয়ে যাবে, আর আমি ঠাকুরের কাছে শুধু এটাই প্রে করছিলাম যে ঠাকুর আমি যেন ভালোভাবে পৌঁছাতে পারি, আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স যেন খারাপ না হয়। কারণ আমি চাই আমি একা একা কোথাও যাব, ঘুরবো। হ্যাঁ, আমি যাচ্ছি শুধু একা একা, কিন্তু ঘুরবো আমি একা নয়। তো ভাই এখন বেরিয়ে যাচ্ছে। আর শুরু থেকে আমার সবটা সুন্দরভাবেই কেটেছে, শুরুটাও সুন্দরভাবে হয়েছে। এখন ওই বিকেল 5:30টার মতো বাজে, আমার হালকা হালকা খিদে পেয়েছে। বাড়ি থেকে আমি এক গাদা খাবার নিয়ে এসেছি, সেই খাবার টানতেই আমার একটা ব্যাগ লেগেছে। এখানে আমি চিপস খাচ্ছিলাম, চকলেট এক গাদা গাদা নিয়ে এসেছি।
আমার সিট পড়েছিল।
ছিল মিডিলে, তো ওই দাদাটার সিট ওপরে ছিল, তো দাদার সঙ্গে আমি এক্সচেঞ্জ করে নিয়েছি যে দাদা আমি ওপরে চলে যাচ্ছি, তুমি মিডিলে নিয়ে নাও। তো দাদাটা খুবই ভালো ছিল, তো আমি ওপরে ছিলাম সবসময়। তো সন্ধ্যার দিকে আমার আর ভালো লাগছিল না, তো নিচে এসে দাদাগুলোর সাথে গল্প করছিলাম আর বাইরের ভিউ দেখছিলাম। অনেক রকম গল্প হয়েছে, আড্ডা হাসাহাসি সব কিছু করতে করতে ওই 9:30টার মতো বেজে গেছে। এখন ওপরে এসে খেয়েই শুয়ে পড়বো। আজ দুপুর 1টে ট্রেনে উঠেছি, মানে ওই ধরো পরের দিন বিকেল 5:30টার দিকে আমি নামবো, যদি ঠিকঠাক মতো ট্রেন পৌঁছায় তো। আর যদি 2-1 ঘন্টা লেট করে তো লেট হবে। এখন বাজে বিকেল 3:30টার মতো, আমার ডেস্টিনেশনে প্রায় চলে এসেছি আর দাদাগুলোও নেমে পড়েছে। এখন বাইরের দৃশ্য দেখতে দেখতে আমি যাচ্ছিলাম আর প্রচণ্ড এক্সাইটেড, একটু নার্ভাস লাগছিল, কারণ অনেক দিন পর ফিয়ন্সের সাথে দেখা হচ্ছে। আর ও কর্মসূত্রে উত্তরাখণ্ড আছে, সেই কারণে আমার যাওয়া ওখানে। আর আমি প্রচণ্ড নার্ভাস, আর আমার হাসি পাচ্ছে না কান্না পাচ্ছে বুঝতে পারছি না, আমি কী রিয়াকশান দেবো আমি সেটাও বুঝতে পারছি না। নেক্সট ভিডিও আসছে, হ্যাঁ, ততদিন ভালো থেকো, বাই।